নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পুতুল ভাঙা আমি বলেছিলাম বলে গুরু মশাই আমার পরে উঠল আগে জলে। মা গো তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি কিনে খাটটার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে গুরু মশাই রেগে বেগে ভেঙে দিলেন ফেলে বললেন তোর দিন কি বল যত খেলা একটুও তোর মন মশে না পড়াশুনোর বেলা মা গো আমি জানাই কাকে ওর কি গুরু আছে আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে সত্যি কি ওর নেই পুতুলের সকাল সাজে তাদের নিয়ে পড়তে গিয়ে খেলা কোনো পড়াই করেন নাকি রকম খেলা ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহর আগে বল দেখি মা ওর মনে তা কেমন তর লাগে নমস্কার